100% এক্সপোর্ট ভাই। জিন্সটা র,
এটা হবে জি স্টার র,
এটা র টমি জিন্স, টমি জিন্স, হ্যাঁ হচ্ছে বারবারি ভাইয়া।
এটা হবে টমি জিন্সের ভিতরে। জি, এই জ্যাকেটটা নাইস, এটা কি আমি পরেছিলাম?
এটা যেটা আপনি বলছিলেন, এটা একটা ক্যালভিন ক্লিন ওভারকোট,
হ্যাঁ, যারা ওভারকোট গুলো চাচ্ছেন আপনারা কিন্তু ওভারকোট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানজের আছে, লেডিসের ভিতরে আছে ওভারকোট। ভাই এই ওভারকোটটা প্রাইসটা বলে দেবেন, ভালো লেগেছে এটা, উলেন ফ্যাব্রিকের
উলেন ফ্যাব্রিক, এটা পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। তারপরে স্টাইলিশের ভিতরে এই ওভারকোটটা সেই ভাই, দেখি তো এটা কি লেডিস নাকি?
এটা লেডিস
আচ্ছা লেডি ভাইয়া যে জ্যাকেটটা পরে আছে এটা কিন্তু খুব সুন্দর স্টাইলিশের ভিতরে, একটু কাটিং সুইং করা আছে, আর এই পাশে কিন্তু নর্থ ফেসের ব্র্যান্ডিং করা থাকবে।
স্টাইলিশ, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে ভাই। এটা হচ্ছে আপনার কানটুপি, মাইনাস কানটুপি,
জি, মাইনাসের কান্তবি গুলো আছে, অনেক কোয়ালিটি হবে সবগুলো।
মাইনাস কানটুপি,
যে সিকের ভিতরে যারা jacket চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ক্যালভিন ক্লিন স্টাইলিশ
তারা একটু চান যে স্টাইলিশের ভিতরে, আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন।
original export, thermal set, thermal set,
তো দেন হচ্ছে ইনার রয়েছে, হ্যাঁ inner রয়েছে, ইনারের ভিতরে কোয়ালিটি হবে বেশ কয়েকটা।
এই ওয়ান এটা,
এগুলো হবে ওয়াটারপ্রুফ প্যান্ট। এগুলোর ভিতরে কি ভাই কোয়ালিটি আছে আরো?
এর ভিতরে কোয়ালিটি আছে।
এগুলো জি, যারা স্লিভলেস জ্যাকেটগুলো চাচ্ছেন ম্যাগি হাতার ভিতরে সেগুলোও আছে, এটার ভিতরে ব্ল্যাকও আছে।
ব্র্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক আছে দেখেন।
তো অনেক কালারই থাকবে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমরা আগে jacket,
ladies jacket, ladies আপুদের জন্য যেটা,
ওকে বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এই জ্যাকেটগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো পড়বে ভাই 4500 টাকা।
4500 টাকা।
FNF,
ভিতরে ওয়াও, এটা সুন্দর, দেখেন কাপড়টা।
হ্যাঁ পুলিশ বের jacket আছে, লং ক্যানাডা গুস, ক্যানাডান ব্যারের মাল, ক্যানাডা গুস, এটা টিম্বারল্যান্ডের, জি রাইট, এটা টিম্বারল্যান্ড
এই এটা কি টিম্বারল্যান্ডের নাকি? আচ্ছা দেখেন জ্যাকেটটা খুব সুন্দর, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। হবে নর্থ ফেসের, হ্যাঁ দেখেন।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, নর্থ ফেসের। 40 পর্যন্ত আপনার ওয়্যার করতে পারবো, original export jacket, জি স্টার র।
আচ্ছা এটা হবে লং জ্যাকেটের ভিতরে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই কিছু অথেন্টিক জ্যাকেটের কালেকশন দেখান, বাজারে কিন্তু 2 নাম্বার জ্যাকেটের ছড়াছড়ি ভরে গিয়েছে আর কি। সো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে বাংলাদেশের ভিতরে সবথেকে বড় একটি এক্সপোর্টের জগতের মার্কেট, যেটা হচ্ছে বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার। তো এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে, বাট আমরা কিন্তু সব জায়গায় যাব না, যাব হচ্ছে Snow Tex-এ। এখানে শুনেছি এখানে নাকি এক্সপোর্টের জ্যাকেটগুলো পাওয়া যায় রিজনেবল প্রাইসে। আমি নিজেও কিন্তু একটা jacket পরে আছি, এরকম টাইপের কিন্তু আরো অনেক jacket আছে, আর সেগুলোই দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো কি অবস্থা ব্রো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি সবাই ভালো আছেন দর্শকরা।
আচ্ছা তো ভাইজান, আমি তো সবাইকে বললাম আপনারা হচ্ছে মানে এক্সপোর্টের জ্যাকেটগুলো সেল করতেছেন, আসলে কি সেল করতেছেন?
জি আসলে সেল করতেছে, এক্সপোর্ট অরিজিনাল জ্যাকেটগুলো সেল করতেছি।
তো কি কি কালেকশন রয়েছে আপনাদের শপে?
আমাদের কাছে আপনার নর্থ ফেস আছে, টমি হিলফিগার আছে, ক্যালভিন ক্লিন আছে, আর জিন্সটা র আছে, যেটা খুব পপুলার ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড আছে।
মানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো আছে আর কি।
হ্যাঁ
সবগুলা কি ডাউন jacket নাকি আমাদের দেশে পরার উপযোগী এরকম জ্যাকেটও আছে?
হ্যাঁ দেশের বলেন বাইরে বলেন, আপনার এখানে -40, 30, 35 থাকে টেম্পারেচার, ওইখানের জন্য jacket আছে।
আচ্ছা আপনারা কি 12 মাসি জ্যাকেটগুলো সেল করে থাকেন?
যারা চান আমাদের কাছে আসতে পারেন। আমরা 12 মাস সেল করি, জাস্ট আমরা
মানে আমাদের দেশে যদি গরম থাকে এই গরমের ভিতরে সেল করে থাকেন?
এই কারণ 12 মাস, চৈত্র মাসের গরম
এর কারণটা হচ্ছে আমাদের দেশ থেকে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা মূলত দেশের বাইরে যায় পড়াশোনার জন্য অথবা ঘুরতে যায়। তো সেক্ষেত্রে কিন্তু সব জায়গায় জ্যাকেটগুলো পাওয়া যায় না সামার সিজনে। তো আপনারা চাইলে কিন্তু সামারেও কিন্তু তাদের শপে আসতে পারেন, যেটা হচ্ছে Snow Tex। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার, লিফটের 4, পাঁচতলা অবস্থিত, শপ নাম্বার হচ্ছে 4। আর এখানে আসতে পেরে যাবেন আমাদের Rimon ভাইকে। তো ভাইয়া এখানে যেহেতু অনেক jacket রয়েছে, কষ্ট করে কিছু কালেকশন দেখান।
সবার জন্য নিয়ে এসেছি আপনার মাইনাস টেম্পারেচার 40 পর্যন্ত আপনার ওয়্যার করতে পারবো, original export jacket, G star র,
আচ্ছা এটা হবে লং জ্যাকেটের ভিতরে দেখেন, জি স্টার র।
লং jacket, জি স্টার র, দেখেন অরিজিনাল 100% এক্সপোর্ট
অরিজিনাল এক্সপোর্টের jacket জি স্টার র, যারা কিনতে চাচ্ছেন এখনই চলে আসুন স্নো ট্যাক্সে।
প্রোডাক্ট, খুবই সীমিত, খুবই সীমিত, খুবই সীমিত, মিস করবেন।
জি, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু মিস করবেন অনেক কিছু।
দেখেন লেভেল নাই, লেভেল কাটা, লেভেল কাটা, এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
বুঝতে পেরেছি, যেহেতু এক্সপোর্টের jacket তার জন্য আর কি
সাইডে আপনার হাঁটাচলা করার জন্য, কোনো কোথাও বসার জন্য আপনার জিপার দিয়ে দিচ্ছে, দুই সাইডে সেম ভাবে আছে ভাইয়া।
জিপার দিয়ে দিচ্ছে আর কি। বুঝতে পেরেছি, দুই পাশে কিন্তু জিপার থাকবে।
হ্যাঁ
আর প্রাইসটা কত হবে ভাই জ্যাকেটের?
ভাই, এটার প্রাইস বলা যাবে না ভাই, অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা নিতে হলে সবাই নিতে পারবে না ভাই সব প্রোডাক্ট।
কেন ভাই?
যারা হাই, প্রাইসটা অনেক হাই ভাই।
বুঝতে পেরেছি, মানে প্রাইসটা একটু হাই।
এই একটা jacket আছে ভাইয়া নর্থ ফেস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, নর্থ ফেসের, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এটা হবে নর্থ ফেসের। হ্যাঁ দেখেন, তো এখানে অনেক বড় বড় ব্র্যান্ডের জ্যাকেটগুলো রয়েছে। এটা কি সেমি লং নাকি লং jacket?
এটা সেমি লং ভাই, এটা সেমি লং, হ্যাঁ সেমি লং।
এটা হবে সেমি লং। আর আপনাদের জ্যাকেটগুলোর কি কি সাইজ হয় এমনিতে?
এটা এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, আবার স্মল থেকে double XL, 3XL, 4XL, 5XL পর্যন্ত সাইজ আছে আপনার, 5XL পর্যন্ত সাইজ আছে, সবার জন্য সাইজ আছে।
5XL পর্যন্ত। ওকে ঠিক আছে, অনেক jacket আছে, আপনারা চলে আসলে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এটা কি টিম্বারল্যান্ডের নাকি?
এটা টিম্বারল্যান্ডের, জি রাইট, এটা টিম্বারল্যান্ড।
আচ্ছা দেখেন জ্যাকেটটা খুব সুন্দর, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। এটার কালার হয় নাকি একটাই কালার?
এটা কালার আছে ভাই, 4-5টা কালার আছে, এগুলো কালার আছে, হ্যাঁ দেখানো পসিবল না ভাই,
মানে বেশিরভাগ জ্যাকেটেরই কালার আছে, সবগুলো দেখানো পসিবল না। আর এখানকার যে হুডিটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, চাইলে কিন্তু খুলে পড়তে পারবেন অথবা লাগিয়েও পড়তে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয় আর কি।
লাগিয়ে পড়তে পারে, রাইট, যেভাবে সুবিধা হয়। এটা একটা কালার টিম্বারল্যান্ডের ব্ল্যাক কালার, হ্যাঁ
এটা হবে আরেকটি কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেকেই আছে না ব্ল্যাক লাভার, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা মাইনাস কত পর্যন্ত কভার করবে?
এটা -25 30 পর্যন্ত আপনার লেয়ারিং করে, থার্মাল সেট, ইনার সেট, চারটা তিনটা লেয়ারিং লাগবে আপনার মাইনাস টেম্পারেচারের জন্য।
আচ্ছা,
লেয়ারিং ছাড়া আপনার -0 কভারেজ দিবে না ভাইয়া, লেয়ারিং মাস্ট বি করতে হবে আপনার, যে জায়গায় আপনার লেয়ারিং করতে হবে।
মানে যেই জ্যাকেটই নেন আর কি, লেয়ারটা থাকলে কিন্তু মানে ভালো একটা ফিল পাবেন আর কি।
নর্মালি বাংলা ভালো একটা ফিল পাবেন। হ্যাঁ এই একটা আছে আপনার টমি জিন্স, টমি জিন্স, হ্যাঁ খুব সুন্দর একটা jacket.
ওকে, এটা হবে টমি জিন্সের ভিতরে খুব সুন্দর একটা jacket, এটাও নাইস। আর এগুলোর প্রাইস কি বলা যাবে ভাইয়া?
এগুলো প্রাইস পড়ে আপনার 3000 টাকা, 3000 টাকা, একবার সীমিত রেঞ্জ ভাই, যারা নিতে চান।
এগুলো প্রাইস হবে 3000 টাকা। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জ্যাকেটগুলো খুঁজছেন তারা কিন্তু পড়তে পারেন।
দেখ
আমাদের দেশেও পড়তে পারবেন, উত্তরবঙ্গে কিন্তু অনেক শীত পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো ভালো হবে।
অনেক শীত পড়ে। হ্যাঁ
আর সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। ওকে,
এই একটা আছে ভাই গাড়া, অরিজিনাল এক্সপোর্ট ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার, যে কেউ যদি এই প্রোডাক্টটা প্রুভ করতে পারে লোকাল প্রোডাক্ট ভাইয়া, 1 লক্ষ টাকা পুরস্কার।
ও আচ্ছা আচ্ছা, ওকে, জ্যাকেটটা সুন্দর, কিন্তু এটা তো মনে হচ্ছে ওভার সাইজের।
দেখেন ওভার সাইজ, হ্যাঁ এটা 4XL সাইজ আছে, স্মল থেকে আপনার 4XL 5XL পর্যন্ত সাইজ আছে, বললাম না 5XL পর্যন্ত সাইজ আছে।
এগুলা কি ভাইয়া ছোট সাইজ হয় না? স্মল থেকে 5XL পর্যন্ত সাইজ হয়ে থাকে।
কালার একটাই ভাইয়া, কালার একটাই, সাইজ হবে, ঠিক আছে।
ওকে, কালার একটাই হবে, সাইজ হবে অনেক। আর কি আছে দেখান তো ভাইয়া।
এই একটা আছে জিন্সটা র,
এটা হবে জি স্টার র আরেকটি jacket, এটা হবে লেডিস।
এটা র লেডিস প্যাটার্ন, এটা শর্ট ক্রপ jacket যেটা
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি এরকম কোনো অসুবিধা আছে যারা কাস্টমাইজ করতে চায়, jacket চাপাতে চায়, ওগুলা কি পসিবল?
চাপাতে চায়, হ্যাঁ আছে, ওই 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 সিস্টেম আছে, সমস্যা মানে জ্যাকেটটা চাপানো যায়, আমাদের এখানে চায়না মেশিন আছে তো, ওইটা আপনার পার্সোনালি চাপানো যাবে, সমস্যা নেই, টেনশন করেন না।
মাইনাসের জ্যাকেটও চাপানো যায়? ওকে ঠিক আছে, তো যারা চাপাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু চাপিয়ে দিবে।
এই একটা আছে লং ক্যানাডা গুস, ক্যানাডান বায়ারের মাল, ক্যানাডা গুস, হ্যাঁ এটা এরকম টাইপের হয়, হ্যাঁ এত স্টাইলিশ না, সিম্পল, সিম্পলটা বেশি লাইক করে।
এই জ্যাকেটটাও সুন্দর। আসলে মাইনাসের জ্যাকেটগুলো এরকম টাইপেরই হয়ে থাকে, এগুলো কিন্তু এত স্টাইলিশের ভিতরে হয় না। আর দেশের বাইরে কিন্তু সিম্পলটাই বেশি মানুষ প্রেফার করে, সো তার জন্য কিন্তু সিম্পলের ভিতরে অনেক jacket আছে, আশা করি দেখলে ভালো লাগবে এগুলা।
হ্যাঁ এই একটা আছে নর্থ ফেস, যেটা আমি পরা আছি,
জি ভাইয়া, যে জ্যাকেটটা পরে আছে এটা কিন্তু খুব সুন্দর স্টাইলিশের ভিতরে, একটু কাটিং সুইং করা আছে, আর এই পাশে কিন্তু নর্থ ফেসের ব্র্যান্ডিং করা থাকবে।
স্টাইলিশ, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, embroidery করা, জি অরিজিনাল প্রোডাক্ট।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, not স্টিকার. এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
ভিতরে দেখেন
আর এটা কি ভাইয়া ফাইবারের নাকি পাখির পালক?
এটা পাখি পলো, ডাক ফেদার, এটা অরিজিনাল ডাক ফেদার, জি শিওর ডাক ফেদার।
শিওর এটা হবে ডাক ফেদারের ভিতরে।
এই দেখেন বারকোড পর্যন্ত দেওয়া আছে অরিজিনাল,
হ্যাঁ, এটা কিন্তু আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখন কিন্তু বুঝতে পারবেন এখানে কিউআর কোড দেওয়া আছে, আর রেটটাও অনেক কম আছে আর কি।
এটা ওয়েটলেস একবারে। এই একটা আছে ভাই জাস্ট it, এটা -20 পর্যন্ত আপনার কভারেজ করবে।
ওয়াও,
এটা এটা সিম্পল, এটা পাতলা কালার একটাই ভাইয়া, পাতলা, এটার ভিতর ডাবল পার্ট একটা আছে, এটা পাতলাটা,
এটা সিম্পলের ভিতরে, অথবা যারা বাইক রাইড করেন তারাও কিন্তু পড়তে পারেন।
এটা পড়তে পারেন না। -20 পর্যন্ত কভার, এখানে একটা পার্ট থাকবে, পার্টটা আলাদা করলে আপনার সামার ইউজ হবে, মাইনাস সামার দুইটা এই জ্যাকেটটা আপনি ওয়্যার করতে পারবেন।
হ্যাঁ ওকে ভাই,
এই একটা জ্যাকেট আছে আপনার।
আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে থাকে?
আমাদের সাপ্তাহিক বন্ধ ফ্রাইডে আছে, ফ্রাইডে অফ থাকে।
ফ্রাইডে।
আর শীতের ভিতরে, হ্যাঁ শীতের ভিতরে আপনার এই 16 ডিসেম্বর পর তো মানে খোলা দিতে পারে,
শীতের ভিতরে কি খোলা থাকবে? মানে বেশি শীত পড়লে তখন হয়তো বা খোলা থাকে আর কি, এমনিতে আদারওয়াইজ হচ্ছে তাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার।
খোলা থাকে। হ্যাঁ
তো এটা হবে আরেকটা jacket, এখানে বড় বড় অনেক jacket রয়েছে ব্র্যান্ডের, আর রেটগুলো সাধ্যের মধ্যেই থাকবে। এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা ভাইয়া, এটা ফেদার জ্যাকেট 2500 টাকা।
এটা প্রাইস হবে 2500 টাকা।
লেডিস মেন্স কম্বাইন ইউজ করতে পারবে, 100% এক্সপোর্ট ভাইয়া, 100% export, export not quality, 100% export.
জি, 100% এক্সপোর্টের জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছি। Okay, quality এবং 100% এক্সপোর্টের ভিতরে কিন্তু অনেক তফাৎ আছে, এই জিনিসটা বুঝতে হবে ভালো করে।
তফাৎ আছে। এটা হচ্ছে বারবারই ভাইয়া,
জি, এই জ্যাকেটটা নাইস, এটা কি আমি পরেছিলাম?
এটা যেটা আপনি বলছিলেন, এটার ভিতরে কালার আছে,
হ্যাঁ, যেটা আমি নিজেই পরেছিলাম। দেখেন খুব সুন্দর একটা jacket, এই পাশের ডিজাইনগুলো দেখেন, জিপারটা দেখেন, তারপরে এই পাশে ব্র্যান্ডিং করা আছে, কালারফুলের ভিতরে স্মার্ট একটা jacket.
ব্র্যান্ডিং করা আছে,
আর এটার ভিতরে তো কালার হবে, সবগুলোরই কালার হবে, সবগুলো তো আর এত দেখানো পসিবল না, জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা 4-5টা কালার আছে, পসিবল না। যাক,
স্নো ট্যাক্সে মূলত কি ধরনের জ্যাকেটগুলো রয়েছে। দর্শক এখনই চলে আসুন, অথবা না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
এটা ক্যালভিন ক্লিনের,
এই যে সিকের ভিতরে যারা jacket চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ক্যালভিন ক্লিন এই দেখেন, এটা কিভাবে নিখুঁত করা আছে, সাইজ লেভেলটা খুবই নিখুঁতভাবে লেখা আছে, এল সাইজ, এটা সাইজ লেখা আছে L size।
ওকে, এটাও নাইস। জি, এটা হবে এল সাইজ। তো এটা রাখতেছেন কত এই জ্যাকেটটা?
এটা রাখতেছি আমরা 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা মাত্র।
এই একটা jacket আছে টমি, এটা 2500 টাকা একদম, 2500 টাকা টমি জিন্সের,
এটা হবে 2500 টাকা। এটা হবে টমির ভিতরে, রেট হবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, একবার রিজনেবল।
ভিতরে দেখেন ব্র্যান্ডিং করা আছে এই যে পাশে।
ব্র্যান্ডিং করা আছে টমি, টমি হিলসটা ব্র্যান্ডিং করা আছে, সাইজ আছে, কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, অনেক jacket রয়েছে, তার জন্য সবাইকে বলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
এই একটা আছে আপনার
তারপরে এটাও দেখতে পারেন,
হুডি ছাড়া ভাই, 100% এক্সপোর্ট ভাই, 100% এক্সপোর্ট, হেভি jacket এগুলো, এগুলো মাইনাসে ওয়ার করতে পারবেন, উত্তরবঙ্গ ওয়ার করতে পারবেন, জাম্বো jacket বলে থাকে।
এগুলা কিন্তু ভাই হেভি jacket, অনেকে এগুলাকে জাম্বু জ্যাকেটও বলে থাকে। হ্যাঁ, এই জাম্বু জ্যাকেটগুলো দেখেন।
হ্যাঁ ব্র্যান্ডটা দেখেন আপনি, জাস্ট বলবো না, দেখে নেন,
ওকে, সবগুলোর নাম বলা যাবে না আসলে।
নাম বলা যাবে না, পসিবল না ভাইয়া। এই একটা আছে দেখেন,
দেন এই জ্যাকেটটা দেখতে পারেন।
এগুলো যারা বাইক টেক চালায় তাদের জন্য, বাইকের jacket এক্সপোর্ট চাচ্ছেন তারা এই যে
জি, যারা অরিজিনাল এক্সপোর্টের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন। এগুলো রেটগুলো বলে দিবেন ভাইয়া।
অরিজিনাল ক্যালভিন ক্লিন ভাইয়া, অরিজিনাল, অরিজিনাল সিকের jacket ভাই, অরিজিনাল দেখেন, দেখেন, এই দেখেন খোলার সাথে সাথে
এটা অরিজিনাল সিকের jacket. জিপারে পর্যন্ত আছে। তারপরে দেখেন এই পাশে যে ব্র্যান্ডিং করা আছে, এটাও দেখতে পারেন।
ক্যালভিন ক্লিন
সিকের কিন্তু ব্র্যান্ডিং সব জায়গায় থাকবে।
দেখেন, এটা একটা ক্যালভিন ক্লিনের।
এই যে সিকের ভিতরে এটা হবে আরেকটা jacket, আমরা দেখাচ্ছি এটা।
এই যে একটা লেডিস, এটা লং লং, এটা যেটা বন্টেড jacket, বন্টেড jacket লংটা অনেক jacket আছে, হিউজ পরিমাণ jacket আছে,
ওকে, এটা হবে লেডিসের ভিতরে লং jacket. হ্যাঁ, এটাও নাইস। অনেক jacket আছে ভাই, মানে আপনি দেখেন জাস্ট শোরুমটা কত বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, মানে পা থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত যা যা দরকার হয় মাইনাসের সবগুলো পেয়ে যাবেন তাদের আউটলেটে।
সব কিছু পেয়ে যাবেন। একটা jacket আছে আপনার অ্যাসো লিভারের
এটা স্টাইলিশের ভিতরে, যারা একটু চান যে স্টাইলিশের ভিতরে, আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন।
স্টাইলিশ ভিতর, অরিজিনাল এক্সপোর্ট।
তো এগুলোর প্রাইস কত হবে?
এগুলো প্রাইস হবে 1600 টাকা, 1600 টাকা মাত্র।
1600 টাকা মাত্র, 1600 টাকা।
এই একটা আছে পিটার ইংল্যান্ড, পিটার ইংল্যান্ডের মাল দেখেন, ডাবল পাড়ে ডাবল জিপারের মাল।
এটা হবে ডাবল পার্টের ভিতরে।
জি,
যারা ফর্মাল টাইপের জ্যাকেটগুলো খুঁজছেন অফিসিয়াল ভাবে ইউজ করার জন্য, আপনারা কিন্তু এটা দেখতে পারেন। এটার বিশেষত্ব হচ্ছে দুই পাশেই ইউজ করা যাবে, একের ভিতরে দুই যেটা বলে আর কি।
ইউজ করে একের ভিতর দুই যেটা বলা হয়। এটা হচ্ছে এডিডাস ব্র্যান্ডের,
এটা হবে অ্যাডিডাসের ভিতরে, এটাও টুইন নন, মানে দুই পাশে পরা যাবে।
এডিডাসের ভিতর এটা টু ইন ওয়ান, হ্যাঁ দুই পার্ট করতে পারবে, বোথ সাইড ইউজ করতে পারবে,
দেখা গেল একদিন অফিসে পরে গেলেন উপরে পাশ, আর আরেকদিন পরে গেলেন হচ্ছে ভিতরের পাশটা, যেহেতু অফিসিয়াল টাইপের সব জায়গায় ইউজ করা যাবে।
ভিতরের পাশ দুই পাশ। অফিসিয়াল কালার আছে ভাই, প্রতিটা প্রোডাক্ট কালার আছে, সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে, লিমিট একবারে সীমিত ভাই
আর এখন দেখা গিয়েছে কি ইয়াং ছেলেরাও কিন্তু ভাই ফর্মাল টাইপের জ্যাকেটগুলো পরে।
পরে। হ্যাঁ রাইট,
এখন কিন্তু আর আগের মতো যে ফানকি টাইপের জ্যাকেটগুলো চলে না, সবাই চায় যে একটু ক্লাসি থাকতে।
না না না, একবার ফর্মাল ক্লাস।
সো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টাইপের জ্যাকেটগুলো দেখতে পারেন। এগুলা সিম্পল বাট গর্জিয়াস, পরলে মাশাআল্লাহ ভালোই লাগবে সবাইকে।
এটা টমি জিন্সের ভাইয়া,
আর পোশাকই কিন্তু মানুষের চরিত্র বহন করে, ঠিক আছে?
বহন করে, রাইট।
মানে আপনি কি টাইপের পোশাক পরতেছেন, আপনার অ্যাটিটিউড, দেন হচ্ছে আপনার হেয়ার স্টাইল, সবকিছু ডিপেন্ড করে।
পোশাক
এনিওয়ে আর কি আছে ভাইয়া?
আছে, আরো আছে ভাই, এদিকে আসেন দেখাই।
দেন হচ্ছে এই জ্যাকেটটা, এটাও কিন্তু সুন্দর, সিম্পল বাট ওয়েস্টার্ন কালেকশন।
একবারে সিম্পল 100%।
দেখেন কিন্তু এগুলো পরতে পারেন, এগুলোর ভিতরে কিন্তু বাতাসটা প্রবেশ করবে না।
এটা হচ্ছে রেড টেপ ব্র্যান্ডের, রেড টেপের অরিজিনাল রেড টেপের।
আচ্ছা, এটা হবে রেড টেপের ভিতরে, এই যে রেড টেপের। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কত একটু বলে দিবেন?
এটার প্রাইস হলো ভাইয়া 800 টাকা, 800 টাকা ফিক্সড ভাই।
প্রাইস হবে 800 টাকা। ওকে, মাত্র 800 টাকা হলে পেয়ে যাবেন।
800 টাকা তো ভাই হুডি পাওয়া যাবে, jacket পাচ্ছেন ভাইয়া, হুডির দামে jacket পাচ্ছেন, jacket পাচ্ছেন।
সেটাই আর কি, হুডির দামে jacket, আর কি চান ভাই আপনারা?
এটা হচ্ছে ম্যাকিংলি, ম্যাকিংলি ব্র্যান্ডের, এটা লং এর, এগুলো পুরো 1200 টাকা ভাইয়া, 1200 টাকা।
জি, এটা হবে আরেকটা ব্র্যান্ডের। এগুলো প্রাইস কত করে ভাইয়া? এগুলো হবে 1200 টাকা।
দেখেন 1200 টাকা, একবার 1200 টাকা, হোলসেল প্রাইস চলতেছে ভাই।
এগুলো রেট হবে অনলি 1200 টাকা। ওকে, অনলি মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছি।
এই গিরি ব্র্যান্ডের, গিরি,
এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস পড়বে ভাইয়া 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এটা প্রাইস হবে মাত্র 1300। অনলি 1300 টাকা হলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো স্নো ট্যাক্সে।
সাউন্ড দেখছে ভাই, এই যে গেস,
তারপরে যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, হতাশ হবার কিছুই নেই। আগেই বলতেছি ভাই, আমাদের অনেক ডিজাইন রয়েছে, সবগুলো দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি এখানে কি কালেকশন রয়েছে। সবাই চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন আরো বিভিন্ন রকম স্যাম্পল।
গেস ব্র্যান্ডের, এই যে পুলেন্স বিয়ার,
ওয়াও, এটা সুন্দর, দেখেন কাপড়টাও মানে একটু গ্লসি টাইপের ডিজাইন করা আছে।
হ্যাঁ পুলেন্স বিয়ার jacket এটা কিন্তু ভাই এয়ার প্রুফ প্লাস ওয়াটার প্রুফ দুইটাই, কাপড়গুলো ওয়াটার প্রুফ প্লাস এয়ার proof দুইটাই।
এটা এটা হাইনেক দিয়ে পরলে ভালো লাগবে।
হ্যাঁ, টাটা লিঙ্ক দিয়ে পরলে বেশি ভালো লাগবে ভাইয়া।
ওকে,
এটা হচ্ছে আপনার এফএনএফ এর প্রোডাক্ট, মাইনাস টেম্পারেচার।
এটা কি ladies jacket?
এটা ladies jacket, ladies আপুদের জন্য যেটা।
ওকে, বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এই জ্যাকেটগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো পড়বে ভাই 4500 টাকা।
4500 টাকা।
FNF
ভিতরে কিন্তু শেরপা করা আছে দেখেন, আর ব্র্যান্ডের নামটাও মেনশন করা আছে। যারা কিনবেন চলে আসুন, অথবা স্ক্রিনশটে মধ্যে পাঠিয়ে দিবেন। সাইজ হবে, Size নিয়ে কেউ চিন্তা করবেন না।
size level UK, USA, Europe.
ওকে, ঠিক আছে। আর কি আছে স্যাম্পল দেখান তো ভাইয়া।
এটা কানাডা গুসের ভাইয়া, পার্পল কালার।
হ্যাঁ, পার্পল কালার, কালারটা নাইস আছে। এটার ভিতরে কি ব্ল্যাক কালারও আছে?
এটার ভিতরে ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক আছে দেখেন।
এটার ভিতরে ব্ল্যাকও আছে। তো অনেক কালারই থাকবে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, আমরা আগে বলেছি। জাস্ট একটা করে স্যাম্পল দেখিয়ে দিব, আইডিয়া দিচ্ছি স্নো ট্যাক্সে মূলত কি ধরনের জ্যাকেটগুলো রয়েছে। তারপরে মেরুনের ভিতরে আমাদের এই জ্যাকেটটাও দেখতে পারেন। এটা কি ডাক ফেদার?
ডাক ফেদার অ্যান্ড্রো ম্যাচ,
আচ্ছা, ডাক ফেদার হবে। অনেক বড় বড় ব্র্যান্ডের জ্যাকেটগুলাই কিন্তু এখানে রয়েছে, আপনারা কিন্তু ফিটিং করেও পরতে পারবেন এই ধরনের জ্যাকেটগুলো। তারপরে এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর সোবার একটি কালার, আর রেটটাও অনেক কম থাকবে ইনশাল্লাহ। রেটগুলো কত থাকবে এই জ্যাকেটগুলোর?
এইগুলো বলা যাবে না, এগুলো চিপ রেট, চিপ রেট, এগুলো হাইট করা,
ও, মানে চিপ রেটের ভিতরে থাকবে।
চিপ রেটের ভিতরে রেট হাইট করা।
আচ্ছা, জাস্ট ওনারা বলতেছে না, আপনারা চলে আসলে কিন্তু ইনশাল্লাহ প্রাইসগুলো জানতে পারবেন আর কি, অথবা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু রেটটা বলে দিবে।
চলে আসবেন। হ্যাঁ, রেট বলে দিব। আর যারা যারা আসতে চায় আমাদের সঙ্গে ডিরেক্ট মাইনাসের জন্য ডিরেক্ট আমাদের শোরুমে আসবেন।
এটা হবে রেগুলার প্যাটার্ন jacket. জি
মাইনাসের জন্য যারা প্রোডাক্ট নিতে চায় ডিরেক্ট আমাদের শোরুমে আসবেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন আমাদের শোরুমে আসবেন
জি অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে সরাসরি চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ভাইয়াদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আর কি।
ভাইয়া, আমাদের কাছে। জি,
ওকে, ঠিক আছে। আর কি আছে দেখান তো ভাইয়া। অনেক jacket আছে ভাই, এটা হবে পাতলার ভিতরে, আমাদের দেশে ওয়েদারে পরার জন্য কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো একদম সুইটেবল হবে।
এটা হচ্ছে আপনার পাতলা দেশে পড়ার জন্য, বাংলাদেশে পড়ার জন্য।
এছাড়া ভারী জ্যাকেটগুলোও রয়েছে, যারা সিম্পলের ভিতরে পাতলার ভিতরে যাচ্ছেন তাদের জন্য এগুলা মাত্র 1000।
মাত্র ভাই, মাত্র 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 1000 টাকা, মাত্র 1000।
ওকে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন সামারের জ্যাকেটগুলো।
বন্ডেড jacket মাত্র 1000। সাইজ দেখছেন, সাইজ সব ধরনের সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, বিগ সাইজ আছে, মামা সাইজ আছে, অনেক jacket আছে।
বিগ সাইজ আছে, মামা সাইজের কিন্তু অনেক jacket আছে।
এই যে 800 টাকা, 800 টাকা ভাই, 800 টাকা, একবার রিজনেবল 800 টাকা।
এটা হবে 800, এটা হবে 800 টাকা অনলি। ওকে, একেবারে রিজনেবল প্রাইসে আমাদের থেকে জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক।
কালার আছে, একবার রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে বেসিক কোটি ভাইয়া,
তারপরে এটাও দেখতে পারেন, কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না। জি, যারা স্লিভলেস জ্যাকেটগুলো চাচ্ছেন ম্যাগি হাতার ভিতরে, সেগুলোও আছে।
ব্র্যান্ড হচ্ছে লিভারজি ব্র্যান্ড, বলে দিলাম লিভারজি।
ওকে, ঠিক আছে। তারপরে এটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর, জিনিসটা রর ভিতরে হবে, হুডি থাকবে সাথে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিন ওভারকোট,
যারা ওভারকোটগুলো চাচ্ছেন আপনারা কিন্তু ওভারকোটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানজের আছে, লেডিসের ভিতরে আছে ওভারকোট। ভাই এই ওভারকোটটা প্রাইসটা বলে দেবেন, ভালো লেগেছে এটা, উলেন ফ্যাব্রিকের
উলেন ফ্যাব্রিক, এটা পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। তারপরে স্টাইলিশের ভিতরে এই ওভারকোটটা সেই ভাই, দেখি তো এটা কি লেডিস নাকি?
এটা লেডিস।
আচ্ছা, লেডিস ওভারকোট দেখেন কত স্টাইলিশের ভিতরে, ডাবল পার্ট আছে, হ্যাঁ দুই পাশে পড়তে পারবেন, হাইনেকের কাজ কিন্তু হয়ে যাবে এটা।
জি,
তো সেক্ষেত্রে এই ওভারকোটগুলো রেট কত হবে?
এগুলো 5500 টাকা এটা।
5500। অনেক স্টাইলিশের ভিতরে কিন্তু ওভারকোটগুলো রয়েছে, সবগুলো দেখানো পসিবল না। তবে দর্শক এতটুকু বলতে পারি, কম প্রাইসের ভিতরে যারা ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো খুঁজছেন আপনারা কিন্তু অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে তারা মূলত কি কি ধরনের জ্যাকেটগুলো সেল করছে।
জি অবশ্যই,
আর 12 মাসে কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো সেল করতেছে, প্রতিনিয়ত কালেকশন ঢুকতেছে, ইনশাল্লাহ এটা না পেলে অন্য কালেকশন পেয়ে যাবেন।
মানে কালেকশন পাই যাবে।
এছাড়া কিন্তু এই পাশে আরো ম্যানজের কিন্তু ওভারকোটগুলো রয়েছে, আপনারা ডিসপ্লে থেকেই দেখে নিন। যেহেতু আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে আমরা এত কালেকশন দেখাবো না। এখন দেখাবো হচ্ছে মাইনাসের ওয়াটারপ্রুফ প্যান্ট।
Waterproof pant, ওয়াটারপ্রুফ প্যান্ট এটা,
হ্যাঁ, এগুলো হবে ওয়াটারপ্রুফ প্যান্ট। এগুলোর ভিতরে কি ভাই কোয়ালিটি আছে আরো?
এর ভিতরে কোয়ালিটি আছে আরো অনেক কোয়ালিটি আছে।
এগুলোর ভিতরে আরো কোয়ালিটি আছে। আর কি আছে দেখান তো ভাইয়া।
এটা হচ্ছে দেখেন আপুদের জন্য শর্ট jacket, এটা হচ্ছে আপনার ডাউন jacket যেটা বলা হয়, যেটা বাংলাদেশে বলা হয়।
জি, এটা হবে ডাউন jacket. এগুলোর রেট কত হবে ভাইয়া?
এগুলো একটু 1500 টাকা, 1500 টাকা ভাইয়া।
এগুলো হবে 1500। ওকে, এছাড়া এটাও দেখতে পারেন, কালারফুলের ভিতরে অনেক jacket রয়েছে দর্শক।
সব অনেক jacket আছে, ইউজ ফর jacket আছে। যারা আমাদের শোরুমে আসতে চান আর ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, 100% এক্সপোর্ট পাবেন, প্রোডাক্ট ভালো পাবেন, 2 টাকা বেশি আর কম না, প্রোডাক্ট ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো যারা ভিডিও দেখে আসবেন।
ওকে ভাইয়া,
আর আপনার ভিডিও দেখে আসলে ভাই একটা সম্মান আছে, অত্যন্ত আপনার ডিসকাউন্ট, একটা গিফট আছে ভাই। এটা হচ্ছে আপনার কানটুপি, মাইনাসের কানটুপি,
জি মাইনাসের কান্তবিগুলো আছে, অনেক কোয়ালিটি হবে সবগুলো।
মাইনাসের কানটুপি, গ্লাভস, এটা লেডিস।
আচ্ছা, লেডিস আছে, ম্যানজের কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে মেন্সেরটা, মেন্সের হ্যান্ড গ্লাভস এগুলো।
ম্যানজের কালেকশনগুলো আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এটি waterproof plus 10 finger mobile touch কাজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে।
এটা হচ্ছে যে লেডিস আপু, তার একটা জিনিস এটা দেখানো হয়নি, সুয়েট ভেলভেট স্টাইলিশের ভিতর, খুব রানিং এই জ্যাকেটগুলো।
সুয়েট ভেলভেট, এগুলো কিন্তু স্টাইলিশের ভিতরে বর্তমানে এই বছর কিন্তু অনেক রানিং এই জ্যাকেটটা চলতেছে আর কি।
হ্যাঁ, তারপর
তো যাই হোক, আরো অনেক টাইপের jacket রয়েছে। দেন হচ্ছে ইনার রয়েছে, হ্যাঁ ইনার রয়েছে, ইনারের ভিতরে কোয়ালিটি হবে বেশ কয়েকটা।
থার্মাল সেট, থার্মাল সেট, এই ওয়াটারপ্রুফ প্যান্ট, কোয়ালিটি আছে, সব কিছু দেখানো পসিবল নেই।
তারপরে ওয়াটারপ্রুফ প্যান্ট হবে আপুদের জন্য, এটাও দেখতে পারেন।
দেখেন
এগুলোর ভিতরে তো সলিডও আছে, রাইট?
সলিডও আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, সব আছে ভাই।
ওকে, বিভিন্ন কোয়ালিটি থাকবে। তো ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার মেনশন করে দিবেন।
আমাদের এখানে লোকেশন হচ্ছে সাবেক যে বঙ্গবাজার ছিল, যেটা পুড়ে গেছে, হ্যাঁ, তারই পাশের মার্কেট আপনার এনাস্কো টাওয়ার, লিফটের 4, 4 নাম্বার শোরুম, 4 নাম্বার শোরুম।
আচ্ছা
আর পুলিশ হেডকোয়ার্টার পাশেই আপনার লিফটের 4, 4 নাম্বার শোরুম, এনাস্কো টাওয়ার
জি, আপনারা কিন্তু সব জায়গা দিয়ে আসতে পারবেন, যে কোনো লিফট দিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন। মিডল পয়েন্টে পড়েছে হচ্ছে তাদের আউটলেটটা।
পেয়ে যান আমাদের শোরুম।
তো
জি দেখেন, এটা হচ্ছে আপনার শর্ট, যেটা বাইক জায়গায় বাইকাররা jacket পরতে পারবেন। এটা হুডি থাকবে, হুডি থাকবে।
জি, এটার সাথে তো হুডি থাকবে, রাইট? হুডি থাকবে, দেন হচ্ছে স্লিভের ভিতরে একটা পকেট থাকবে, আপনাদের মূল্যবান কিন্তু কাগজপত্র এখানে রাখতে পারবেন আর কি। তো এই জ্যাকেটগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়ে একদম 1600 টাকা ভাই, একদম 16 টাকা ফিক্স।
একদম 1600। এটার ভিতরে আর কি কালার আছে?
এটার ভিতর কালার আছে ভাই, ইউজ কালার আছে, 4-5টা কালার আছে,
কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখুন, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে, সবগুলো দেখাতে পারবো না।
অনেক কালার আছে ভাই,
এখান থেকে যেমন এই কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে। দেখেন প্রতিনিয়ত কিন্তু স্নোটেক্সে কাস্টমার দিয়ে ভরা থাকে। আমরা ভিডিওর মাঝে কিন্তু অনেক কাস্টমারকে ফিরিয়ে দিয়েছি, বলেছি যে ভাই ভিডিও করতেছি, আপনারা পরে আসুন। তারপরে কিন্তু সবসময় কিন্তু এটা করা যায় না আর কি, মানে ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করেছি।
করা যায় না,
তো সবাইকেই বলবো আপনারা চলে আসবেন স্নোটেক্সে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত।
পেয়ে যাবেন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।